হ্যাঁ, তুমি দূরে আছো, তবুও তোমার একটা মেসেজে আজও বুক ধকধক করে। তুমি নেই, তবুও তোমার পছন্দের গানগুলো শুনলে মনে হয় তুমি পাশেই আছো। জানো, ভালোবাসা কখনো ফেলে আসা কারোর জন্য শেষ হয় না। ভালোবাসা মানে প্রতিদিন হাজারবার ওকে মিস করেও শুধু ওর ভালোটা চেয়ে মনটাকে বোঝানো। আমি আজও তোমার দেওয়া ফুল শুকিয়ে যেতে দেইনি। তোমার বলা ছোট ছোট কথাগুলো কাগজে লিখে রেখেছি, যেন ভুলে না যাই তুমি কেমন করে আমাকে বলেছিলে। তুমি বলেছিলে আমাদের মাঝে দূরত্ব আসবে না কখনো। আর আজ আমরা এতটাই দূরে যে একই আকাশের নিচে থেকেও একে অপরের খোঁজ নেই। তবুও আমি আজও তোমাকেই চাই, হয়তো সেই পুরনো চেনা ঠোঁটের হাসির মতোই যা হারিয়ে গেছে, কিন্তু প্রতিটা অনুভবে, প্রতিটা নিঃশ্বাসে আজও থেকে গেছে। ভালোবাসা মানে একসাথে থাকা নয়, ভালোবাসা মানে ওর সুখে নিজের কষ্ট লুকিয়ে রাখা। ভালোবাসা মানে ও চলে যাওয়ার পরও তাকে মনে রেখে প্রতিদিন নতুন করে ভালোবাসা। তোমার জন্যই আজও আমার হৃদয়টা অপেক্ষায় থাকে, একটা হ্যালোর জন্য, একটা শেষবারের মতো দেখা হওয়ার আশায়।